হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
স্বর্ণা।
আপু কোন ক্লাসে পড়ছেন?
ক্লাস 6-এ।
6।
6।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে আমি 5টা কোয়েশ্চেন করবো ধাঁধা, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন রং দেখলে গরু রেগে যায়? কোন রং দেখলে গরু রেগে যায়?
I guess red, আমি পরে আছি এখন।
শিওর?
হ্যাঁ, রেড।
রেড কেন মনে হলো?
শুনেছি প্লাস দেখেছি, ও মানে রেড কালার পরলে ওরা আসে, গুতা দিতে আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপুর উত্তরটা আমি সঠিক শুনে নিচ্ছি এবং সঠিক বলেছে। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, বিয়ে ছাড়া কারা একসাথে থাকতে পারে না? 1 2 3 4 5 6
আমাকে ভাবার সময় তো দিবেন আপনি।
7 8 9।
Husband wife
Husband wife কেন মনে হচ্ছে?
বিয়ে করার পর একসাথে ওরা থাকতে পারে, বিয়ে ছাড়া নো।
বিয়ের আগে থাকতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। দুইটার মধ্যে দুইটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন, কোন সবজি খেলে মাথার চুল শক্ত হয়? কোন সবজি খেলে মাথার চুল শক্ত হয়? কোন সবজি খেলে মাথার চুল?
আমি এরকম কোনো সবজির কথা এখন পর্যন্ত শুনিনি।
আচ্ছা, খুবই ইজি এটা। 1, ক দিয়ে শুরু হয় সেটা।
একটু ক্লু দেওয়া উচিত।
2 3 4 5 6 7।
I have no idea. কলা, ও
কলা সবজি না, ফল। 8।
করলা,
করলা কেমন হচ্ছে?
জাস্ট গেস করলাম আন্দাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু না জেনেও সঠিক উত্তর দিয়ে ফেলেছে জাস্ট ক্লু দেওয়ার কারণে। তো আপু আপনি 4টার মধ্যে 4টা পেরেছেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, প্রেমের ক্ষেত্রে কারা বেশি স্বার্থপর হয়ে থাকে, ছেলেরা নাকি মেয়েরা?
আমি তো প্রেম করিনি, আমি কিভাবে বলবো?
আপনার কি মনে হয়, কি কি দেখেন?
আমার দেখি যেটা সেটা হচ্ছে ছেলেরা হয়, এটাই সত্যি কথা।
ছেলেরা?
আর আপনি রাগ করলে কিছু করার নেই। হ্যাঁ, এটাই।
সবাই তো বলে মেয়েরা স্বার্থপর, সেলফিশ হয়, যে মেয়েরা টাকা লোভী হয়ে থাকে।
না, ছেলেরা সেলফিশ হয়। নো নো নো, এরকম হয় না। মেয়েরা এরকম না, মেয়েরা হচ্ছে মারজাত। মেয়েদের মনে অনেক মায়া মমতা, ও বিয়াদবি করতেছে, বাট এটা সত্যি কথা না, ছেলেরা স্বার্থপর হয়।
ছেলেরা স্বার্থপর হয়, বাট মেয়েরা তো লোভী, আমরা সবাই জানি, ছেলেরা বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ। না, মেয়েরা লোভী হয় না। আমি তো মানে আপনাকে একটা ঘটনা শুনিয়েছিলাম, মেয়েরা আসলে লোভী হয় না, মেয়েরা অনেক সহজ সরল হয়।
না, ঘটনাটা তাহলে আমরা একটু দর্শকদের একটু হালকা শুনি, ঘটনাটা কি ছিল।
না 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 না, কোনো ঘটনা আমি এখন শোনাবো না। মানে ছেলেরা আসলে অনেক বেশি স্বার্থপর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপুর উত্তরটা সঠিক নাকি ভুল দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। আপু 5টার মধ্যে আপনি 5টা পেয়েছেন, গেমটা খেলে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
Thank you, thank you so much.
Thank you.